সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। Welcome to our channel B D update twenty four jobs.
আজকে আমরা হাজির হয়েছি নতুন একটা চাকরির বিজ্ঞপ্তি নিয়ে। বিজ্ঞপ্তিটি প্রকাশিত হয়েছে বেসরকারি মধুমতি ব্যাংক পিএলসি থেকে। বিজ্ঞপ্তিটিতে কী কী পদে লোক নেওয়া হবে, পদ সংখ্যা কয়টি, শিক্ষাগত যোগ্যতা কতটুকু, তা নিয়ে আজকে আমরা আলোচনা করব। আলোচনা শুরুর আগে আপনাদের কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট,
আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দিন, যাতে আমাদের নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছায়। আর ইতিমধ্যে যদি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অসংখ্য ধন্যবাদ।
বেসরকারি মধুমতি ব্যাংক পিএলসিতে অফিসার পদে জনবল নিয়োগ দেওয়া হবে, এজন্য নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে। অনভিজ্ঞদের আবেদনের প্রয়োজন নেই। আর চাকরি জীবনে বিরতি থাকলে অফিসার পদে আবেদন করা যাবে না। আগ্রহী প্রার্থীরা আগামী তিন অক্টোবর পর্যন্ত আবেদন করতে পারবেন। প্রতিষ্ঠানের নাম মধুমতি ব্যাংক পিএলসি, বিভাগের নাম ট্রেড সার্ভিসেস ইও এফ এভিপি, পদের নাম অফিসার, পদ সংখ্যা নির্ধারিত নয়। শিক্ষাগত যোগ্যতা স্নাতক পাস হতে হবে, তবে একাডেমিক ক্যারিয়ারের তৃতীয় বিভাগ থাকলে আবেদন করা যাবে না অফিসার পদের জন্য। অভিজ্ঞতা চার বছরের অভিজ্ঞতা প্রয়োজন। বেতন আলোচনা সাপেক্ষে নির্ধারণ করা হবে। আবেদনের বয়স সর্বনিম্ন আঠাশ বছর। কর্মস্থল অফিসার পদে চাকরি পেলে পদায়ন দেশের যে কোনো এলাকার ব্যাংকের শাখায়। আবেদন যেভাবে, আগ্রহী প্রার্থীরা মধুমতি ব্যাংক পিএলসি এর মাধ্যমে আবেদন করতে পারবেন।